হাতিয়ায় আগমন করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। হাতিয়ার কৃতি সন্তান লঞ্চ পারহান করে আজ সকাল তমরদ্দি ঘাটে নামেন। সমন্বয়ক হান্নানকে দেখতে হাজার হাজার মানুষের ঢল নেমেছে তমরদ্দি লঞ্চ ঘাটে। তমরদ্দি লঞ্চ ঘাট থেকে সমন্বয়ক হান্নান সোজা চলে যায় নলছিড়া ইউনিয়নে। শহীদ লিটনের কবর জিয়ারত করে বক্তব্য রাখেন সমন্বয়ক হান্নান।
চব্বিশের বিপ্লব এদেশের ছাত্র জনতার বিপ্লব, এই বিপ্লব ব্যাহত হতে দেওয়া যাবে না। এই বিপ্লবের মাধ্যমে কোন রাজনৈতিক দল যদি তারা যদি সুযোগ নেওয়ার চেষ্টা করে, আবারও দখলদারিত্ব চাঁদাবাজি শুরু করার চেষ্টা করে, তার বিরুদ্ধে প্রতিরোধ করবে এদেশের ছাত্র জনতা। ঘোষণা একটাই, ছাত্র জনতাই রাষ্ট্র, ছাত্র জনতাই বিপ্লব।
হান্নান ভাইয়ের ঘোষণা, চাঁদাবাজ থাকবে না। হান্নান ভাইয়ের ঘোষণা, হান্নান ভাইয়ের ঘোষণা।
শহীদ লিটনের কবর জিয়ারত শেষে ফিরে আসেন হাতিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এখানে এসে আবারও বক্তব্য রাখেন হাতিয়ার কৃতি সন্তান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হান্নান।
ধন্যবাদ। সকলে চুপ করেন। তিন বছর চার বছরের শিশু থেকে শুরু করে আমাদের বাংলাদেশের বাহাত্তর বছরের বৃদ্ধ পর্যন্ত রাস্তায় নেমে এসেছে।
এক পর্যায়ে হাতিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে চলে আসেন এম উচ্চ বিদ্যালয়ের সামনে নিঝুম নিবাসে। নিঝুম নিবাসে হাতিয়ায় অবস্থানরত বাংলাদেশ নৌবাহিনীর সাথে মতবিনিময় করেন। হাতিয়ার কৃতি সন্তান হান্নানকে দেখার জন্য এম স্কুলের সামনে ভিড় করে শত শত মানুষ। দুপুর একটায় নিঝুম নিবাস থেকে বের হয় সমন্বয়ক হান্নান। জানা যায় সাগরিয়া নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা হন হান্নান। দুপুরের খাবার সেরে সাগরিয়া, জাহাজমারা এবং সরসেঙ্গায় বিভিন্ন বাজারে বক্তব্য রাখবেন হান্নান। এছাড়াও বাংলা বাজারের বেড়িবাঁধ পরিদর্শনে যেতে পারেন সমন্বয়ক হান্নান। হাতিয়ার কৃতি সন্তান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হান্নানকে দেখার জন্য হাতিয়ার শত শত মানুষ ছুটে যায়।